কাজী নজরুল ইসলামের একশো পঞ্চাশ টাকার বুলবুলি কতটা গভীর থেকে লেখা এই কবিতাটা। আজও হাই রিক্ত শাখায় উত্তরি বাই ঝরছে নিশিদিন, আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিবুল, বাগিচায় বুলবুলি তুই ফুল শিখাতে দিসনে আজই দোল। ওই সময় সব থেকে দুর্ভাগা ছিলেন কাজী নজরুল ইসলাম। ওই দিন রাতে কবি কাজী নজরুল ইসলামের ছেলে বুলবুল মারা গিয়েছিলেন। সেই রাতে তার পকেটে একটা কানাকড়িও ছিল না, অথচ দাফন কাফন গাড়িত করে নেওয়া, কবরস্থানে কবর কেনা থেকে শুরু করে টোটাল খরচ ছিল একশো পঞ্চাশ টাকা। তখনকার সময় কিন্তু একশো পঞ্চাশ টাকা অনেক টাকা ছিল, কিন্তু কাজী নজরুল ইসলাম হতদরিদ্র হওয়ার কারণে এত টাকা পান নাই, অর্থাৎ তার কাছে ছিল না এত টাকা। কবি কাজী নজরুল ইসলাম অনেক লাইব্রেরিতে লোক পাঠিয়েছিলেন, কিন্তু একটা লাইব্রেরি থেকেও কোনো টাকা আসে না, কিন্তু শুধুমাত্র ডিএম লাইব্রেরি থেকে পঁয়ত্রিশ টাকা দিয়েছিল, কিন্তু লাগবে তো একশো পঞ্চাশ টাকা। ঘরে সে চার বছরের শিশুপুত্র লাশ রেখে কবি চলে যান সরাসরি প্রকাশকের কাছে। নিষ্ঠুর সে প্রকাশক শর্ত দিলেন, এ মুহূর্তে তোমাকে কবিতা লিখে দিতে হবে, তারপর তোমাকে টাকা দেওয়া হবে। কিন্তু কাজী নজরুল ইসলাম নিরুপায় হয়ে একটি কবিতা লিখতে বসেন। চোখে কান্না নিয়ে লিখলেন, ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাজে ঝরা ফুলগুলি। এই কবিতায় কবি কাজী নজরুল ইসলাম প্রকৃতির রূপের অভাবের মধ্য দিয়ে হৃদয়ের এক ধরনের শূন্যতা, অপেক্ষা আর বিরহের অনুভূতি প্রকাশ করেছেন।